অ্যাক্সিডেন্ট ও চলতি গাড়ি পিছনে কন্টেনার, কন্টেনারের পিছনে এসে ও গাড়ি মারছে।
গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
ও যাচ্ছে উড়িষ্যা, চণ্ডীখোল।
আর আর্টিগাটা?
আর সেও যাচ্ছে ওই উড়িষ্যা, যে কন্টেনার যাচ্ছে তারই পিছনে এসে ও মারছে।
কখন নাগাদ হয়েছে, কোথায় হয়েছে?
ওটা ওই 5টা 15 দিকে।
কোথায় হয়েছে, কোন জায়গাটা?
ওটা সাকুয়া, শিবম ধাবা থেকে 100 মিটার পিছনে।
কে আহত কতজন মতো হয়েছে?
ওই একাই ছিল, নিজের গাড়ির ড্রাইভার, নিজের গাড়ির মালিক, ওই একাই ছিল।
কোথায় বাড়ি জানা গেছে কি?
ওর বালেশ্বর, চণ্ডীখোল, চণ্ডীখোল।
নাম ধাম কিছু জানা গেছে?
না, নামটা কি পাত্র বলো, অনন্ত পাত্র না কি পাত্র বলো, অতটা খেয়াল নেই।
কন্টেনার গাড়ি কোথায়?
কন্টেনার গাড়ি পালিয়ে গেছে। ওইখানে যেই আটকে গেছে, তো নিচে চাকা নেমে যেতে তখন ও বেরিয়ে গেছে, তখন ও চলে গেছে। ওকে দাঁড়াতে দাঁড়াতে বলতে বলতে নাই সে তখন পালিয়ে গেছে।
দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল?
হ্যাঁ, দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল। অ্যাকচুয়ালি কন্টেনারের কোনো দোষ নেই, ও এসে মারছে।
কি নাম আপনার?
আমার নাম সমীরণ সাহা।